আমি একটা হিন্দু বাড়ির বউ হয়ে কেন সিঁদুর পরি না? আমার সিঁথির মধ্যে সিঁদুর দেখা যায় না কেন? আমার কি সিঁদুর পরতে ভালো লাগে না? নাকি এখনো পর্যন্ত আমি এই হিন্দু ধর্মটাকে মন থেকে মেনে নিতে পারি? Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের নন্দিনী, আর বাবলু এখনো ঘুমোচ্ছে। একজন আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি ভাই তুমি যখন বলবে আমি তোমাদের প্রিয় নন্দিনী, তখন বাবলুদার নামটাও নেবে, কিন্তু বাবলুদা তো সবসময় আমার সাথে থাকে না, আমি কি করে নেবো বলো তো? তার জন্যই তারপর থেকেই আমি এখন বলি যে আমি তোমাদের প্রিয় নন্দিনী, আর বাবলুদা কাজে গেছে কি ঘুমুচ্ছে কি খাচ্ছে এরকম একটা বলে দিই। যাই হোক, পেতে নিয়ে চলে এসেছি মাঠের মধ্যে আমি শাক তুলতে। কালকে ভিডিও করা হয়নি, পরস্পর দুদিনই ভিডিও করা হয়নি। ও বাড়ি ছিল না, কাজে গিয়েছিল, আজকে সকালবেলায় বাড়ি ফিরেছে সাড়ে সাতটা নাগাদ এরকম বাড়ি এসেছে। তো আজকে আমি তোমাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা আশা করবো তোমাদের অনেক ভালো লাগবে। এখন আগে শাক তুলে নিই, রান্না বান্না করে নিই, মানে এরই মধ্যে মানে কাজের ফাঁকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ, যদি না দেখো মিস করবে। তো এটা হচ্ছে একটা কমেন্টের রিপ্লাই। হ্যাঁ, তো কমেন্ট করেছো, সেই কমেন্টটা রিপ্লাই দেবো আমি। অনেকেই অনেক কমেন্ট করো, কি বলতো, আমি সেভাবে ভিডিও করি না। কেন করি না? তোমরা কমেন্টগুলো এমন এমন করো তো মানে সেই কমেন্টগুলো আমি তুলে ধরতে পারি না। কেন পারি না? মানে ওই ধরনের ভিডিও আমার করতে ভালো লাগে না। ওই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, সত্যি কথা বলতে ওই কন্টেন্ট আমার একদমই ভালো লাগে। কেন ভালো লাগে না বলো তো? অনেকের ভালো লাগে, জানতে ইচ্ছা করে, কিন্তু আবার অনেকে গালাগালি করে জানো। তারপর আমার বাবাদেরকে আমি টানতে চাই না কোনো রকমভাবে, তো সের জন্যই আমি ভিডিওগুলো করি না। তো তোমরা রাগারাগি করছো যে কমেন্টগুলো করছি, সে কমেন্টগুলো রিপ্লাই পাচ্ছি না। কমেন্ট আমি সবাইয়েরই দেখি, কিন্তু রিপ্লাই দেওয়া হয় না। তো মানে ভিডিও বানাতে বলছো ওই কমেন্টগুলো তুলে ধরে, তো সরি গো, মানে তাও যতটা পারি আমি করি। ওদেরকে কিসের জন্য আমার বাবাদেরকে টেনে আনি না জানো তো, ভিডিও অনেকেই দেখে, তো দেখলে পরে মানে কি ভাববে না ভাববে জানি না, এমনি খুব একটা দেখতে পারে না, সে তো সবাই জানে। যাই হোক চলো, এখন মাঠে এসেছি শাক তুলবো বলে। এখন গাছ দেখো বড় বড় হয়ে গেছে, এই মানে জমির ধারে ধারে ওই শাক তুমি পাবে, নাহলে পাবে না। তো ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। তো চলো এখন শাক তুলে তারপরে পরে শেয়ার করছি। চলো শাক তোলা হয়ে গেছে, এই যা হয়েছে দুটো মানুষের খাওয়া, এই খেয়ে আড়া হয়ে যাব, বেশি দরকার নেই। দুটো আলু পাতা নিয়ে নিয়েছি, এখন আলু গাছ বড় হয়ে গেছে, ছিঁড়লেও কেউ কিছু বলবে না। যখন ছোট থাকে তখন না নেওয়াটাই ঠিক।
ঠিক আছে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। কেন এই দিকটা সূর্যি মামাটা এইদিকে চলে এসেছে, এদিক থেকে আমার ছবিটা কালো কালো লাগবে না, আর পেছন দিক করে এরকম হাঁটলে দুপ করে পড়ে যাবো, তখন তোমরাই হাসাহাসি করবে। জন্য কমেন্ট করেছে আমার কটা বাবা, মানে আমি বাবাদের বাবারা বলি বলে সেটার জন্য কমেন্ট করেছে। তারপরে আমি সিঁদুর পরি না কেন, সিঁদুর পরি না তার একটা রহস্য আছে, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আরও একটা আছে যেটা এই মুহূর্তে আমার আর মনে পড়ছে না, আমি কমেন্টটা দেখবো, দেখে বলবো। আমি কমেন্টগুলো স্ক্রিনশট করে রেখেছি। তো ঠিক আছে পরে কথা বলবো, চলো। দেখো এখন সময় হয়েছে বারোটা দশ, আর ও এখনো ঘুমোচ্ছে, দেখছো? সারা রাত জেগে কাজ করেছে বলে এখনো ঘুমোচ্ছে। ও ভগবান। আমার এদিকে রান্না বসে গেছে, এই যে শাক ভাজা হচ্ছে, আলু ভাতে ভাত খাবে বলেছে, আলু ভাতে ভাত ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখানে ফুলকপির তরকারি করবো একটা, এই যে আর কিছু তরকারি নেই আজকে। চলো হোক ঘুমোক, কখন ওঠে দেখি। এদের সব কাজ বাজ হয়ে গেল। সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় তাই না, আর দেখতেও সুন্দর সুন্দর লাগে তাই না? তাই যে আমি সিঁদুরও পরে নিচ্ছি, আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে, স্নান করে একটা সুন্দর শাড়িও পরে নিয়েছি তোমাদের জন্য ভিডিও বানাবো বলে জানো। বড়মশাই তো এলে বাড়িতে তো কখনোই ওর বসে না, কি বলবো ভালো কথায়, মানে সকাল থেকে পড়ে পড়ে ঘুমোলো, একটা দেড়টার দিক করে, মানে একটা দশ পনেরোয় উঠলো, উঠে দুটো স্নান টান করে দুটো মুখে গুজলো, পেট ভর্তি করে বেরিয়ে গেল, খেলা আছে খেলা দেখতে যাবে। তাই ভাবলাম চলো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, মাঠে যাই। হ্যাঁ মাঠের মধ্যে লোকেশনটাও বেশ ভালো, ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর লাগে, সবুজে ঘেরা, তার মাঝে নন্দিনী, ব্যাপক লাগে। তো চলো যাই এখন ঘরে দরজা ফরজা দিই, আর ওই ফোনটাও নিই, ধরো ভাঙা ফোনটা। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো? হ্যাঁ শাড়িটার কালারটা খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে, আমার দেখে খুবই পছন্দ হয়েছিল বলে আমি শাড়িটা নিলাম, নিয়েছিলাম, দিয়ে পরা হয়নি, আমি তো আজকে পরবো, ভিডিও করবো তো তার জন্য। শাড়িতে তোমাদেরকে দেখতে ভালো লাগে, আর শাড়িতেই নারী বা কথাতেই আছে, তার জন্য যেন আরোই পরলাম। তবে আমি ফোন তো হাতে কতক্ষণ ধরে কথা বলতে পারবো জানি না, তো ওইসব ভিডিও করতে গেলে তোমাদের প্রশ্নের উত্তর দিতে গেলে কমেন্টে রিপ্লাই, তবে তোমার ওই ট্রাইপড হলেই ভালো হয়, ক্যামেরাতেই ভিডিওটা যেন ভালো হয়, কিন্তু ফোনে ভালো হয় না। এরকম করে কতক্ষণ ধরে থাকবো বলো? তাই চলো মাঠের মধ্যে আমার রোদের গাদা, মানে ভালো আসবে কি না ফুটেজটা আমি বলতে পারবো না। এই যে সূর্যটা মুখের মধ্যে পড়ে না, মুখটা জ্বলে যায়। দেখো রোদ আছে ভালো মাঠে, না ভাবছি একটু পর দিকে আসবো, সেটাই ভাবছি। দাদু খাওয়া হলো?
কোথায় খেয়ে দিয়ে দাদু? হ্যাঁ দাদু সব সময় নেশা করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, জানো কি তুমি? তাহলে ধোঁয়া বার করলে হবে না দিয়ে?
হ্যাঁ জানি। হ্যাঁ।
হ্যাঁ, তো নেশা করা ভালো নয় দাদু, নেশা করতে আর কি বলবো বলো বন্ধুরা। চলো দেখি এখন জায়গা ঠিক করি কোনখানটায় বসে ভিডিওটা করা যাবে, সেরকম একটা সুন্দর জায়গা দেখতে হবে। দাঁড়াও আমি আগে চেক করে নিই, হ্যাঁ, যে কেমন লাগছে সেটা আগে দেখে নিই, যে এখন বানানো যাবে নাকি একটু মানে তোমার সূর্যি মামাটা একটু। চলো ভিডিওটা শুরু করা যাক। এখান দিয়ে একটা মহিলা গেল, মানে আমাদের মানে হিন্দু পাড়ায় বাড়ি, আমি ঠিক বুঝতে পারিনি, এই দিক দিয়ে আসছিল তো আমি ভাবলাম হয়তো আমার ছোট পিসি, মানে ভিডিওটা শুরু করে দিই, আর আমার মানে দেখেই না আমার বুকের ভিতরটা কেমন হয়ে গেল, আমার পুরো ছোট পিসির মতন দেখতে লাগলো। ঠিক আছে, যাই হোক, যেটা নিয়ে ভিডিওটা আমি এখন শুরু করব, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমি চলে এসেছি দেখো বাগানে, ভাবলাম যে বাগানে এসে ভিডিওটা শেয়ার করা যাক। এত সুন্দর একটা জায়গা, মানে আমার তো এখানটা এমনি ভালো লাগে, কিন্তু দুপুরবেলায় তো না আসলেই ভালো হতো। কিন্তু আশেপাশে সবাই অনেক আছে, এখানে দাদুরা, দিদা দাদু ছাগল চড়াচ্ছে, তাই ভাবলাম যে আমি যাই একটুখানি ভিডিওটা এখান থেকে শেয়ার করি। তো চলো, হ্যাঁ, কালকে একজনা কমেন্ট করেছে, বস বলে নামটা লেখা আছে, তো কোথায় বাড়ি না বাড়ি দাদা ভাই জানি না, শুধু ওই দাদা ভাই না, আমি এখন কমেন্ট লিস্টটা খুলছি, মানে আরও মেসেজ আমি মানে আরও কমেন্ট খোঁজার চেষ্টা করলাম কিন্তু পেলাম না, মানে যেগুলো মানে ধরে আমি ভিডিওটা আজকে শেয়ার করব তোমাদের সাথে, যে আমি আমার বাবাদেরকে আমি আমার কটা বাবা, আমি বাবাদের কেন বলি, বাবারা কেন বলি, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আজকে যেই টপিকটা হচ্ছে মেন, সেটা হচ্ছে তোমার এগুলো আলাদা আলাদা করে আমি দেখো আমার কন্টেন্ট রোজের ভাবি যে কি কন্টেন্টে ভিডিও বানাবো, কি কন্টেন্টে, কিন্তু দেখো তোমরা যেভাবে আমাকে কমেন্ট করো না, আমি যদি একটা একটা করে কমেন্ট তুলে ধরি না, আমার মানে কন্টেন্টের অভাব হবে না। কিন্তু আমি চাই না ওইভাবে মানে ভিডিও করতে। ফালতু সেই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম টপিকটা না মানে আমার বিরক্ত, আমার সত্যি কথা ভালো লাগে না। হ্যাঁ, আমি একটা মুসলিমদের মেয়ে একটা হিন্দুদের ছেলেকে বিয়ে করেছি, এটা আবার কি, এটা নিয়ে কত ভিডিও বানাবো বলো না। কিন্তু এমন এমন কমেন্ট আসে না, যদি আমি সত্যি করে ভিডিও বানাই না, সত্যি মানে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাবো, এরকম একটা আমার চ্যানেল রাতারাতি ভাইরাল হয়ে যাবে, কিন্তু আমি চাই না। তো যাই হোক, বস বলে একটা দাদাভাই কমেন্ট করেছে যে নন্দিনী তুমি সিঁথিতে সিঁদুর পরো না কেন, তুমি একদিন সিঁদুর পরে দেখবে তোমাকে অনেক সুন্দর লাগবে, আর তুমি একদিন সিঁদুর পরবে। তো আমি সিঁদুর পরি, পরি না নয়, আর সিঁদুর না পরারও একটা কারণ আছে, রিজন তো একটা থাকেই, তবেই না আমি পরি না, সেরকম কিচ্ছু নেই। তোমরা যদি ভাবো যে আমি পরি না, বা একজনা কমেন্টও করেছে, সেই কমেন্ট আমি খুঁজছিলাম যে ও বুঝেছি, মানে সিঁদুর পরবি কোনখানে, মানে একটা দাদাভাই কমেন্ট করেছে যে নন্দিনী তুমি সিঁদুর দাও না কেন, ভালো করে ভালো করে সিঁদুর দেবে, দেখবে তোমাকে দেখতে সুন্দর লাগবে, মা লক্ষ্মীর মতো দেখতে লাগবে। তো অনেক কমেন্ট জড়ো হয়ে যাওয়ার কারণে না, আর যখন তখন ফোন আমাদের বদল বদল হয় না, ওর জন্য কি ওর ফোনটা কখনো আমার কাছে, আমার ফোনটা কখনো ওর কাছে। এই দেখো এখন কিন্তু আমি আইফোনে শ্যুট করছি না, আইফোনটা ওর কাছে চলে গেছে, আবার ওর কাছে যে ফোনটা ছিল আমি সেটা নিয়ে নিয়েছি।
তো যাই হোক, মানে এরকম ব্যাপার থাকে, ওর জন্য না কমেন্টগুলো রাখা হয়। তো এবার ওর হাতে ফোন চলে গেলে ওর মতো ইউজ করে, আমার হাতে চলে এলে আমি আমার মতন করি। তার জন্য কি কমেন্টগুলো মানে সেইভাবে ঠিকঠাকভাবে মানে স্ক্রিনশট রাখলেও না যে কোনো মুহূর্তে উড়িয়ে যায়, মানে ডিলিট করে দেওয়া হয়, মানে তোমার ফোন মেমোরি ফুল হয়ে যায় না ওর কারণে। তো যাই হোক, তো এর আগেও একবার একবার কমেন্ট করেছিল, তো আমার একটা হিন্দু দাদাভাই, সনাতন ধর্মের এক দাদাভাই আমাকে কমেন্টটা দিয়েছিল যে নন্দিনী তোমাকে মা লক্ষ্মীর মতো দেখতে, আর সিঁদুর পরলে সত্যি তোমার মুখটা পুরো মা লক্ষ্মীর মতো লাগে, তুমি সবসময় সিঁদুর পরবে। মানে সে আমাদের বাড়িতে সে মা এসেছিল, মানে আমাদের রাতুলের মায়ের দয়া হয়েছিল, বাটুলের হয়েছিল, তখন শাঁখা মানে লাল পলা হাতে আর তোমার স্মৃতিতে সিঁদুর, মানে লাল জিনিসটা অনেকে পরতেই নেই। তো তার জন্য কি মানে এটা আমাদের মুসলিম ধর্মেও মানে লাল কোনো জিনিস কাছে রাখা যাবে না। তো তার জন্য আমাকে কমেন্ট করেছিল ওই দাদা যে তোমায় ভালো লাগছে না। আর সত্যি করে সিঁদুর পরে পরে মুখটা এমনই হয়ে গেছে দেখতে, মানে সিঁদুরটা না পরলে স্মৃতির মধ্যে মুখটা একটা কেমন ফ্যাকাশে টাইপের দেখতে লাগে। এটা আমাকে আমার বড় বলে যে তুমি সিঁদুর পরবে। আর বেশি সিঁদুর কেন পরি না, আমি প্রত্যেক দিনই সিঁদুর পরি, অনেকেই নোটিস করো আবার অনেকেই নোটিস করো না। তো এক মুসলিম দাদা ভাই মানে কমেন্টটা করেছিল যে সিঁদুরটা পরবে কোন মুখ নিয়ে, মানে ওর তো একটু পড়তেও বিবেক বিবেক লাগবে, বিবেকবোধ তো লাগবেই, তার জন্য একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে ও সিঁদুরটা কিভাবে পরবে, তো লোকের দেখানি পড়তে হয়, ও পরে। কিন্তু সেই কমেন্টটা আমি সত্যিই বলছি, মানে সত্যিই কসম কেটে বলছি, অনেক খোঁজার চেষ্টা করলাম যে আমি তুলে ধরবো বলে, তো সেটা আমি পেলাম না, মানে নামটা দেওয়ার জন্য। আর বিশেষ করে আমি নাম আরও বলি না যে কি হবে, যারা খারাপ কমেন্ট করে তারা করুক না, ফালতু তাদেরকে ধরে আমি তো চলতে গেলে হবে না, আমার জন্য এটাই মনে হয়। একটু উঠি, হ্যাঁ এক জায়গায় বসে ভিডিও করবো না, হাতটা ব্যথা হয়ে গেল জানো। দেখো আমি খারাপ কমেন্ট কারো তুলে ধরতে চাই না বা কারোর নাম নিয়েও কোনো কিছু বলতে চাই না। তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, এটাই তো খুশি। যারা আমাকে দেখতে পারে না তারাও তো সে আমার ভিডিও তো দেখে বলো, মানে মানে আমার ভিউজটা তো বাড়াচ্ছে বলো না। সে আমাকে গালাগালি দিক যাই করুক, মানে আমার দেখার দরকার নেই, এটাই যেন আমি মনে করি বা এটাই যেন আমি ভাবি। তো যাই হোক, সিঁদুর আমি পরি, আমি সিঁদুর পরি না একদমই নয়, এমন কোনো দিন যায় না যে আমি পরি না। হ্যাঁ যেদিন হয়তো মাথাটা ভিজায় না জল দিয়ে, মানে প্রত্যেক দিন আমি মাথা স্নান করি না, একদিন মাথা স্নান করি একদিন গা ধুয়ে নিই, কেন চুলের প্রবলেম হয়, মানে চুল উঠে যায় অনেক। আর বেশি করে আগে আমি সিঁদুর পরতাম, মানে বেশি বেশি সিঁদুর দেওয়ার পর থেকে না এই যে সামনেটা সেতির গাছটাতে না মানে চুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছিল, অনেক চুল উঠে যাচ্ছিল। শুধু এটা আমার প্রবলেম হয় না, অনেক মানুষের প্রবলেম হয়, মানে বেশি সিঁদুর পরলে এটা সত্যিই চুল উঠে যায়, যার জন্য কেউ গুঁড়ো সিঁদুর পরতে চায় না। গুঁড়ো সিঁদুর সিঁদুরের মধ্যে তো তোমার পাউডার সিঁদুরটার মধ্যে অনেক ভেজাল থাকে, সত্যি কথাই তাই। কিন্তু আমরা যা যে কোনো সিঁদুর পরি না, মানে একটা সেই খুকুমণি না কি সিঁদুর আছে না, সেই কালো পাড়া ডাব্বার মধ্যে থাকে, ওই সিঁদুরটা বেশ ভালো, মানে ওটাই ভালো লাগে পরতে, মানে ওটা সিঁদুরের মতনও দেখতে বেশ। আর আর অন্য একটা আছে না লাল সাদা ডাব্বার মধ্যে, ওইটা পরলে না অনেক ধুলো ধুলো, মানে তোমার আবির হয় যেরকম সেরকম টাইপের। আর এবার লিকুইড সিঁদুর সত্যি কথা বলতে আমার পরতে ভালো লাগে না, আর আমি বেশি করে পরতাম, কিন্তু আমার বরমশাই বলেছিল এত বেশি করে পরার দরকার নেই, মানে সরু করে পরবে, ওতে দেখতে আরও ভালো লাগবে। মানে ওর পছন্দ সরু করে পরবে, কিন্তু আমি মোটা করে পরতাম। আমাদের বাবা পছন্দ করে মোটা করে সিঁথি ভর্তি সিঁদুর পরবে, মানে দেখতে ভালো লাগে, আমাকে বলেও ছিল। ওর জন্য আমি মোটা করেই পরতাম, যে ভালো লাগে যার যেটা, তো গুরুজনদেরও কথা শুনতে হয়। তো ওর জন্য আমি আগে বেশিরভাগটাই মানে আমি সিঁথি ভর্তি করেই সিঁদুর পরতাম। তারপরে কি দেখছি যে এই সামনের মধ্যে না চুলগুলো অনেক ফাঁকা হয়ে যাচ্ছে, ওর জন্য না আমি সরু করে দিই। আজকে একটু বেশি করেই দিলাম, দেখো এই যে দেখতে পাচ্ছ, আজকে আমি একটু বেশি করেই দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে, কেন তোমরা ভালোবাসো তো ওর জন্য। আর সনাতন ধর্মের কি বলো দেখিনি, হিন্দু বাড়ির বউয়েদের শাঁখা সিঁদুরই তো সব থেকে বড় পাওয়া, ওর থেকে বেশি আর কি হতে পারে বলো। এক সনাতন ধর্মের বাড়ির বউয়েদের কি বলো তো শাঁখা সিঁদুরই তো পরিচয় যে এটা সনাতন ধর্মের বউ, তাই না? আমাদের যেমন মুসলিম ধর্মে বোরখা একটা আলাদা ব্যাপার, হাতে কাঁচের চুড়ি থাকলে মনে হয় যে বিয়ে হয়েছে। আমরা তাই বুড়ো মেয়েরা কাঁচের চুড়ি পরিও না, মানে খুব শখে সাধে, মানে খুবই কম, দু হাতে পরি না তাও এক হাতে। আর যাদের বিয়ে হয়ে যায় বিবাহিত স্ত্রীরা কি করে দু হাতেই কাঁচের চুড়ি পরে। আর আমাদের হিন্দু ধর্মে কিরকম নিয়ম বলো তো, শাঁখা সিঁদুর অবশ্যই, শাঁখা সিঁদুরটাই তো মেয়েদের মানান বলো। তো আমি পরি গো, আমি কোনো রকমভাবে এই ধর্মটাকে ছোট করিনি। আমি এই ধর্মের ছেলেকে বিয়ে করেছি মানে আমি সব কিছুটা অ্যাকসেপ্ট করেছি, আমার কোনো অসুবিধা হয় না। অনেকে আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করে, দেখো আমি যাদের কথা ভেবে এগুলো করবো না তারা কি আমার কথা ভাবে? আমার সব থেকে বড় কথা এটাই। অনেকে বলেওছে যে পড়বে না, বাবা মার কষ্ট হবে দেখলে, কিন্তু আমার বাবা মাকে আমার কথা ভাবে বলো যে আমাকে আমার বাবা মা, তা আমার বাবা মার কথা ভেবে আমি অনেক কিছু জিনিসই করি না। এটা কিন্তু সত্যি কথা যে আমার পরিবার দেখলে কষ্ট পাবে, তার জন্য আমি অনেক জিনিসই অ্যাভয়েড করি, করি না নয়, যে যতটুকুন করার ততটুকুনই করি, ওর থেকে বেশি কিন্তু করি। হাতের মধ্যে অনেক ব্যথা করছে, একভাবে ধরে থাকতে পারছি না। তো এইটাই হচ্ছে কারণ, ওর থেকে বেশি কারণ কিছু নয় যে আমি সিঁদুর পরি না, মানে আমি এই ধর্মটাকে ছোট করি বা আমি মেনে নিতে চাইছি না। মানে এরম এরমও কমেন্ট আসে যে এই ধর্মটাকে তুমি এখনো পর্যন্ত নিজের করে তুলতে পারছো না, মানে অ্যাকসেপ্ট করতে পারছো না, মানে ওই নিয়ম কানুন মানার জন্য তুমি করতে হয়। দেখো কথাতেই আছে না যে মনের ভক্তি বড় ভক্তি, মন থেকে যেটা ভক্তি শ্রদ্ধা ভালোবাসবে সেটাই হবে। মানে আমাকে যখন আমি কোনো কিছু থেকে দূরে থাকি, মানে এই ধর্মের মানে কোনো কাজ থেকে আমি কোনো কাজে কিন্তু দূরে থাকি না, একটা পুজো বলো, একটা অনুষ্ঠান বলো, হিন্দু ধর্মের মানে যা কিছু যাই হোক, মানে আমি তো বলবো যে আমি হিন্দু ধর্মে এসে যে যে জায়গায় ঘুরেছি, মানে মানে সত্যি কথা বলতে আমাদের গ্রামে মানে কেউ ঘুরেছি কি আমি বলতে পারবো না, মানে আর একটা তীর্থস্থানে গেছি আমি, তারপরে বড় বড় মানে মন্দির দর্শন করেছি, মানে যেখানে যেগুলো যেগুলো জাগ্রত জাগ্রত ঠাকুর আছে সেসব জায়গায় ঘুরেছি, অনেক অনেক জায়গায় ঘুরেছি। আর সেখানে গেছিও অনেকটা ভালোবাসা নিয়ে, আর অনেকটা ভালোবাসা নিয়েও এসেছি, দিয়েও এসেছি। তো কোনো রকমভাবে আমি ধর্মটাকে ছোট করি না, আর কোনোদিন করবও না। যতদিন বেঁচে থাকবো, যতদিন আমি আমার স্বামীর সাথে থাকবো, পাশে থাকবো, যতদিন না আমরা দুজনা দুজনা মানে আমাদের দুজনা দুজনার বিচ্ছেদ হতে গেলে দুজন দুজনাকে কেউ একজনকে ওপরে চলে যেতে হবে, তারপরে বিচ্ছেদ হবো ওর থেকে, মানে তার আগে আর নয়। তবে কথাটা বলাটা হয়তো বা ঠিক হলো না, আমার হাতটা প্রচন্ড ব্যথা করছে জানো, ওর জন্য আমি ক্যামেরার মধ্যেই করি, ট্রাইপডটা লাগিয়ে দিলে আমার কথা বলতেও সুবিধা হয় আর মানে ভিডিওটা করতেও সুবিধা হয়। যাই হোক, তো এটাই হচ্ছিল কারণ আমি সিঁদুর সব সময়ের জন্যই পরি। কোথাও হয়তো যখন যাই আমি বন্ধুরা তখন একটু বেশি করে পরি, তখন শীতের মধ্যে অনেকটা করে করি পরি সরি অনেকটা করেই পরি। মানে বাড়িতে থাকলে একটু নর্মালি মানে পরি, খুব একটা বেশি পরি না, মানে মোটা করে পরি না, মানে পরি কিন্তু বেশি বোঝা যায় না, মানে হালকা মানে পরা থাকে, যে একদমই পরি না তা নয়। আমার ভালো লাগে। আর সিঁদুর পরলে মুখটা সত্যিই দেখতে কতটা সুন্দর লাগে। জানি না এখন আমার মুখটা কেমন লাগছে বলতে পারবো না, তবে অনেকেই আবার বলবে গালাগালি করবে করবে না নয়। তো এই সব ভিডিও করলে কি বলো দেখিনি মানুষ আমাকে অনেকটা খারাপ বলে, ওর জন্য আমি করতে চাই না। মানে মনের কথা কিছু শেয়ার করলে না মানে এটা ওটা শেয়ার, তাই এই ভিডিওটা শেয়ার করছি, দেখবে কমেন্ট বক্সটা আমার যেগুলো সিন করার আমি অবশ্যই করবো, যেগুলো করার না আমি করবো না। তো এটাই হচ্ছিল আমার সিঁদুর পরার কারণ। আমি পড়ি না নয়, আমি হিন্দু ধর্মের বউ হয়ে যেগুলো নিয়ম কানুন সব আছে আমি সব কিছুই করি, করি না একদমই নয়। তো দাদা ভাই আমাকে কমেন্টটা করেছে, আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, ওর জন্য আমি কমেন্টটা তুলে ধরে ভিডিওটা বানালাম। ভাবলাম যে চলো এমনি অনেক দিন ধরে হলো এরকম তোমাদের সাথে বসে ভিডিও করিনি, গল্পও করিনি, তো আজকে একটা ভিডিও করাই যেতে পারে, রিকোয়েস্ট ভিডিও বা তোমাদের কমেন্টের ভিডিও। মনে হয় যে অনেকের কমেন্ট তুলে ধরে ভিডিও করব। একদিন শেয়ার করব ভালো ভালো কমেন্ট, এরই মধ্যে একদিন কমেন্ট শেয়ার করব। তো কমেন্টের ভিডিও মানে কিউএনএ ভিডিও যেটাকে বলে, তো কিউএনএ ভিডিও যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই তোমরা চট জলদি কমেন্ট করে ফেলো, মানে তাড়াতাড়ি, যে কি কি নিয়ে আমি কিউএনএ ভিডিওটা করতে পারি, তো সেটা নিয়েই আমি করব, তোমরা আমাকে কমেন্ট করো। তো কিউএনএ ভিডিও দেখতেও ভালো লাগে। যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর দিতে তো আমার এমনিই ভালো লাগে, তোমরা প্রশ্ন করো আর আমি উত্তর দিয়ে যাবো। এই একটা ভিডিও আমি অবশ্যই করব, তো আমি কথা দিচ্ছি করবো। তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে, যে মানে প্রশ্ন করো আমাকে, তোমাদের মনে মানে যেগুলো প্রশ্ন করার উত্তর আমি দিতে পারবো সেরকম প্রশ্ন করবে, মানে যেমন তেমন প্রশ্ন করে দেবে না, হিন্দু মুসলিম টপিক ছেড়ে কিন্তু প্রশ্নটা করবে। হ্যাঁ, মানে মানে তুমি হিন্দু ধর্মের নিয়ে কোনো কিছু কমেন্ট করবে আমি সেটার উত্তর দেবো, কিন্তু মুসলিম ধর্মের নিয়ে কোনো রকম কিছু কমেন্ট করবে না, আমি মানে ওটা নিয়ে আমি ভিডিও করবো না, কারণ আমার বড় পছন্দ করে না আর আমিও পছন্দ করি না। আমি একটা মুসলিম ধর্মের মেয়ে, মুসলিম ধর্ম ছেড়ে হিন্দু ধর্মে এসেছি, তো এসেছি এসেছি এটা আমার মানে আমার ভালো লেগেছে, আমি একটা আমার ভালোবাসার মানুষের কাছে এসেছি, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে বলো? সে সেই ধর্ম নিয়ে সেই ভিডিও করা মানে আর পাঁচজন আর ইউটিউবারদের মতন আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। অনেক ইউটিউবার আছে যারা Hindu Muslim couple, তারা কিন্তু যখনই দেখি তাদের চ্যানেল চলে না চলে না হিন্দু মুসলিম নিয়ে একটা টপিক দিয়ে দেয়, ভিডিও মানে ভালো চলে, আমারও মনে হয় যে আমিও তাহলে করি, কিন্তু আমার বড় পছন্দ করে না, আমিও না কি হবে হয়তো ভিউজটা পাবো, কিন্তু কিছু আপন মানুষদের মনে অনেক কষ্ট হবে, দরকার নেই। আপন মানুষদের এমনি অনেক কষ্ট দিয়েছে, আর কষ্ট দেওয়ার দরকার নেই, বুঝলে? তো আমি আজকের ভিডিওটা, এই যে ভিডিওটা আমি কিছু কমেন্ট মানে তোমার প্রথম থেকে মানে অনেক কমেন্ট জড়ো হয়েছে, তো এবার থেকে কি করবো জানো, তোমাদেরকে রিপ্লাই দিতে পারছি না বলে তোমাদের অনেক মনে কষ্ট হচ্ছে। এবার থেকে কমেন্টগুলো কি করবো জানো তো, মানে স্ক্রিন রেকর্ডিং করে নেবো আমি, সব ভিডিওর মধ্যে সব কিছু চলে আসবে, তো তোমাদেরও ভালো লাগবে। আমি ভিডিওর শেষে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবে তারাই কিন্তু দেখতে পাবে, না হলে কিন্তু দেখতে পাবে না যে কার কার নাম আমি ভিডিওর মধ্যে দিচ্ছি সেটা দেখতে পেয়ে যাবে। কমেন্টে রিপ্লাই দিতে পারছি না তো কি হচ্ছে, এবার থেকে আমি এই প্রসেসটা নতুন শুরু করব, মানে প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিও শেষে তোমরা তোমাদের কমেন্ট দেখতে পাবে। তো এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে বলো, মানে এতটা খুশি লাগছে আমারও, তোমাদেরও খুশি লাগা দরকার। মানে এটা আমি ভাবলাম বসে বসে যে ঠিকই তো, কত সবার কমেন্ট আমি তুলে ধরতে পারছি না বলে আমার মানে রিপ্লাই দিতে পারছি না বলে সবার মনে কষ্ট হচ্ছে। ওর থেকে একটা কাজ করব, মানে ভিডিও শেষে আমি কমেন্টগুলো সবার ওই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। খুশি তোমরা? আমি জানি খুশি হয়েছো। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে তারাই কিন্তু এই কমেন্টগুলো দেখতে পাবে, নাহলে পাবে না। ঠিক আছে, চলো সিঁদুর পরার গল্পটা তো আমার শেষ হয়ে গেল। মানে বললাম, আরও অনেক কিছু বলতে মন যাচ্ছে কিন্তু বলবো না, থাক, মানে কোনো এক সময় মন খুলে বলবো। আজকে আমার একটু ফোনটাও হাতে ধরতে অসুবিধা হচ্ছে। আর তারপরে আর একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিই, যে যিনি এই প্রশ্নটা আমাকে করেছেন যে তোমার কটা বাবা, তুমি বাবাদের বলো, তোমার কি অনেক বাবা? সত্যি আমার অনেক বাবা। মানে আমি বাবাদের যখন বলি আমার একটা বাবা নয়, শুধুমাত্র যে জন্ম দেয় সেই বাবা হয় না, তুমি বাবা বলে যাকে ডাকবে সেই কিন্তু বাবা হতে পারে। সম্পর্কে আমার তিনটে বাবা আছে, আমার জেঠু কাকা নিয়ে তিনটে বাবা। যে জন্ম দেবে সেই শুধু বাবা হয় না, আমার বাড়িতে তিনটে বাবা আছে, আমার বাবা, আমার সেজো বাবা, আমার মেজো বাবা, মানে আমরা সেজো আব্বা মেজো আব্বা এরকম বলি। তো দেখো আমার বাবার বাড়ি তার একা নয়, আমার বাবা তো একাও নয়। তো আমার বাবাদের বাড়ির ওখান দিয়ে আমি যখন যাচ্ছিলাম, ওই যে আমার বাবাদের গ্রাম দেখতেই পাচ্ছ, ওইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছিলাম। তো আমি এখন ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম যে আমার বাবাদের অনেক কাছে গেলাম, তো সেই ভিডিওটাতেই কমেন্টটা করেছে, তোমরা ভিডিওটা একবার চেক করতে পারো, কমেন্ট বক্সটা দেখতে পারো, তাহলেই দেখতে পেয়ে যাবে তোমরা যে ভিডিওটা মানে কমেন্টটা কে করেছে। তো সে বলছে যে তোমার কটা বাবা হয়। তো সত্যি কথা বলতে আমার তিনটে বাবা, তারপরে আমার একটা পিসে মশাই আছে না, সেই পিসে মশাইটা মানে আমাদের বাড়ির কাছেই, তো ওটাও আমাদের সে বাবার মতনই মানে আমাদের দায়িত্ব পালন করে। সত্যি কথা বলতে আমাদের মানে হার একটা আপদ বিপদে না আমার বাবারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আমার ওই পিসে মশাইও সেভাবে ঝাঁপিয়ে পড়ে। তো তাহলে আমার কটা বাবা হলো? তিনটে বাবা হলো। ইউটিউব চ্যানেলটা খোলার পরে তো আমার ইউটিউব ফ্যামিলি থেকে আমি অনেক কটা বাবা পেয়েছি, যারা আমাকে তার মেয়ের জায়গা দিয়েছে, মেয়ে বলে ভালোবাসা দিয়ে মায়ের জায়গা দিয়েছে, মেয়ের জায়গা দিয়েছে, মানে মেয়ে করেছে কিন্তু আমাকে মা বলে ডাকে।
তো ডেকেছে। এরকমও অনেক আমার ভিডিওর মধ্যেও তোমরা দেখতে পেয়েছো। তাহলে শুধু আমার একটা বাবা হলো না, আমার অনেক কটাই বাবা আছে। যে যে বাবা জন্ম দেবে সেটাই একটা মাত্র বাবা হয় এরম কিছু নেই। আমার বাড়িতে আমার তিনটে বাবা আছে, আর আমার বাবাদেরকেও যেভাবে ভালোবাসতাম আমি, মানে আমার বাবাকে যেভাবে ভালোবাসতাম, আমার ওই কাকাদেরকেও মানে আমার ওই দুই বাবাকেও আমি সেভাবেই ভালোবাসতাম।
জেঠুরাও ঠিক সেরকম আমাদের কাছে। তাহলে কটা হলো? আমার তিনটে বাবা হলো।
মাঝে মধ্যে হাতটা ব্যথা করছে বলে একটু মানে পেছনে তোমাদের ব্যাক ক্যামেরা ঘুরিয়ে দিই। তো ঠিক আছে, চলো ভিডিওটা আর করছি না, এই পর্যন্তই রাখলাম। কার জানি না কি বলতে কি বললাম, যদি কিছু ছোট বড় ভুল ভ্রান্তি হয়ে থাকে ছোট বোন হিসেবে, মেয়ে হিসেবে, মা হিসেবে ক্ষমা করে দিও। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নেক্সট ভিডিও ভালো আসবে একটা, তোমাদের কিউএনএ ভিডিও দেবো, অবশ্যই প্রশ্ন করো তোমরা, উত্তর দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। বাকি পরে আবার শেয়ার করব। তো আমার মনে হয় যে অনেক বড়ই ভিডিওটা হলো, তবে দেখা যাক, যদি হয়তো করবো, নাহলে ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো, তোমাদেরই প্রশ্নের উত্তর তোমাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আমার ইউটিউব চ্যানেলে চোখ রেখো।